আসসালামু আলাইকুম। রেগুলার লাইফ থেকে আজ আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে ঈদের দিনের ভিডিও। ঈদের দিন সকালবেলায় আমরা সবাই চলে গেছি পরিবারে নামাজের জন্য, ঈদের নামাজের জন্য। তো এই যে মসজিদটাতে আমরা গিয়েছি, এই মসজিদটার নাম হচ্ছে বাইতুল মোকাররম। এই মসজিদটাতে যে এত মানুষ হবে ঈদের দিন, তা আমার কল্পনার বাইরে ছিল। যাওয়ার পরে যে টাইমটাতে নামাজ শুরু হওয়ার কথা ছিল, তখন আমরা গিয়ে দেখি যে রাস্তা লম্বা লাইন মানুষের মসজিদে ঢোকার জন্য, কারণ এত মানুষ হয়ে গিয়েছিল যে মসজিদের ভেতরে জায়গা দেওয়া যাচ্ছিল না। এই মসজিদে কিন্তু তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরই ফুল ছিল। তিনটা ফ্লোর বলতে নিচের যে, মানে ফার্স্ট যে ফ্লোরটা, সেটা ছিল মহিলাদের এবং উপরে দুটা ছেলেদের, কিন্তু তিনটা ফ্লোরই একদম ভরা ছিল। তাই এরকম দেখা যায় শয়ে শয়ে মানুষ বাইরে ওয়েট করছিল যে একটা জামাত শেষ হবে, তারপরে শুরু করবে। তো আমরা বেশ কিছুক্ষণ ওখানে বাইরে ওয়েট করেছি। তারপর যখন একটার পর একটা জামাত শেষ হচ্ছে, তখন আমরা ভিতরে ঢুকতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং সুন্দরভাবে নামাজ সম্পন্ন হয়েছে। আসলে বিদেশ বাড়িতে যখন আমরা কোনো মসজিদে এত মানুষের ঢল দেখি, কিন্তু মনটা সত্যি ভরে যায়। এখানে প্রচুর মুসলমান আছেন, বাংলাদেশিদের সাথে সাথে অন্যান্য দেশীয় মুসলমানরা এসেছেন, অন্য দেশেরও। এখানে আমরা যে মহিলারা লাইনে ধরেছি এখানে, আর জাস্ট অপোজিটে ছিল ছেলেদের, বাট এই লাইনটাতে পরে, এটা শেষ জামাত ছিল, তো এখানে ছেলে মেয়ে পাশাপাশি দাঁড়িয়েছে, কারণ এত মানুষ, এত মেনটেন করা সম্ভব হচ্ছিল না, এত মানুষ। তো যাই হোক, এর মধ্যেই আমরা নামাজ শেষ করে বাইরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ওদের আমিন, তারপর দুলাভাই এবং বাবার আসার জন্য। তা আলহামদুলিল্লাহ, আজকের এবং এই বছরের ঈদটা আমাদের জন্য অবশ্যই স্পেশাল, কারণ আমার বোন এবং দুলাভাই এসছেন আমাদের এখানে এবং ঈদের জাস্ট কয়েকদিন আগে ওনারা এসছেন। তো এবারে ঈদের মজাটা কিন্তু একদমই ডিফারেন্ট ছিল। তো ঈদের নামাজের পরে আমরা বাসায় চলে এসেছি। আসার পরে আমরা <clears throat> ঈদের যে আসল যে মজাটা, সেটা হচ্ছে মেহেদি, সেটা দিতেই কিন্তু আমরা ভুলে গেছিলাম। তো যাই হোক, পরিবারের সবাই কিছুক্ষণ মেহেদি দেওয়ার পরে আমরা চলে যাচ্ছি ঈদের জন্য বিভিন্ন বাসায়, কারণ আজকে আমাদের ঈদের তো আসলে দাওয়াত লাগে না, কিন্তু তারপরও সিথি ভাবিরা যেমন স্পেশাল ওরা দাওয়াত দিয়েছেন ঈদের জন্য, তো আমরা সেখানেই যাচ্ছি। দুপুরের একটু পরপরই বের হয়েছি। দুপুরে যাওয়ার কথা ছিল, ঈদের দাওয়াতটা আসলে দুপুরেই ছিল, কিন্তু একদম অন টাইমে আমরা বেরোতে পারিনি, কারণ আমরা নামাজের পরে আবার বাসায় এসেছি। আসার পরে সবাই একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছে, হালকা পাতলাই খেয়েছে, যেহেতু দুপুরে আমাদের দাওয়াত ছিল। তাই আমরা এখন একটু রেস্ট নিয়ে হাতে মেহেদি পরার পরে বাসার সবাই বের হয়ে গেছি সিথি ভাবি, রনি ভাইদের বাসার উদ্দেশ্যে।
ওইখানে আমরা আজকে ঈদটা শুরু করব ভাবিদের বাসার থেকে, খাওয়া দাওয়া করবো এবং কিছুক্ষণ সময় কাটাবো ভাবিদের সাথে। ঈদের দিন স্পেশাল কোনো আসলে দাওয়াত লাগে না। আমরা সব বাসাতেই একটু একটু করে দেখা করা, সব বাসা বলতে কয়েকটা বাসা একটু একটু দেখা করার চেষ্টা করেছি। এর মধ্যে আরও দু একটা বাসায় যাদের ভাইয়াদেরকে বা ভাবিদেরকে ওনারা বলে রেখেছিলেন, কিন্তু আমরা আসলে সময়ের অভাবে যেতে পারিনি, কারণ ঈদ হয়েছিল আসলে সানডেতে। তো সানডে যদি আমরা বেশি রাত করি, মানডেতে ওদের স্কুল ছিল সেই সময়টা, হ্যাঁ, এটা ঈদের টাইম ছিল, তো তখন বাচ্চাদের স্কুল খোলা ছিল। আর স্কুল খোলা মানে একদম এক্সাম টাইম ছিল, তো যার কারণে আমরা অনেক রাত পর্যন্ত বাইরে থাকতে পারিনি। তো দেখা গেছে দুই একটা এরকম ফ্যামিলি আমাদের মিস হয়েছে, আমরা ওনাদের সাথে দেখা করতে পারিনি। তাই রনি ভাইদের বাসায় আমরা কিছুক্ষণ গল্প করার পরে আমার বিকাল বা সন্ধ্যার দিকে বের হয়ে গেছি। তো এখানে ভাবির হাতের মজার, ভাবি এবং খালাম্মার হাতের মজা মজা রান্না আমরা খেয়েছি। খাওয়া দাওয়ার পরে এখানে বেশ কিছুক্ষণ আমরা গল্প করলাম। আসলে আপুদের সঙ্গে যে এবারে ঈদটা এরকম আলহামদুলিল্লাহ ভালো কাটবে আসলে সত্যিই আশা করিনি। সবই আল্লাহর ইচ্ছা যে বিদেশে বসে আমার বোন দুলাভাই এসছে এবং তাদের সঙ্গে একটা সুন্দর ঈদ আমরা পার করেছি এবং সবাই মিলে একটা সুন্দর সময় আমাদের গিয়েছে। আর এই ঈদের দিনটা তো আসলে স্পেশাল এবং আরও বেশি স্পেশাল হয়েছে আমার বোন এবং দুলাভাইয়ের জন্য। আর এই ঈদের দিনে ঘোরাফেরার পরেই, ঈদের ঠিক এক সপ্তাহ পরেই আমাদের বাসায় আমরা কিছু গেস্ট ইনভাইট করেছিলাম। সেটা ঈদের জন্য বলেন আর আমার বোন দুলাভাই আসার জন্য, এই দুটা কারণে সবাইকে আসলে দাওয়াত দেওয়া হয়েছে যে সবার সঙ্গে আমার বোন দুলাভাইয়ের পরিচয় হবে এবং প্লাস ঈদের যে একটা দাওয়াত সেটা হয়ে যাবে। তাই আমরা ঈদের এক সপ্তাহ পরে আমাদের বাসায় আয়োজন করেছিলাম ঈদের অনুষ্ঠানটা। তো সাধারণত এইসব দেশে কুরবানি ঈদে বা কুরবানি দিলে মাংসটা কিন্তু আরও 2-3 দিন পরে আসে, এক্সাক্ট টাইম আসে না। কারণ এখানে ঈদের যে কুরবানি দেওয়ার যে সিস্টেমটা একটু ডিফারেন্ট। অনেকেই, বেশিরভাগ মানুষই দেখা যায় যে গ্রোসারিতে গিয়ে তাদের কুরবানির নাম দিয়ে আসেন বা বলে আসেন যে উনি কয় ভাগা দিবেন, একটা নাম দিয়ে আসতে হয় গ্রোসারিতে গিয়ে। তখন 2-3 দিন পরে এসে মাংসটা বাসায় ওনারা পাঠিয়ে দেন। আপনি সেই নিয়তে যান যে আপনি কুরবানি দিচ্ছেন এক ভাগা বা দুই ভাগা যেটাই হোক, তো সেই অনুযায়ী ওনারা 2-3 দিন পরে মাংসটা গ্রোসারিতে যখন আসে ওনারা আমাদেরকে কল দেন, আমরা ওখান থেকে গিয়ে নিয়ে আসি। আবার কেউ কেউ ভিলেজ সাইডে গিয়ে বা গ্রাম সাইডে গিয়ে বা ফার্মে গিয়ে কুরবানি, নিজের হাতে কুরবানি দেন। এতে একটা একটু সময় ব্যাপক, একটু দেখা যায় যে একটু কিছুটা হ্যাসেল পোহাতে হয়। দেখা যায় যে অনেকেই কুরবানির দিনে কুরবানি গরুটা আগের থেকে সিলেক্ট করে আসেন, পরে গিয়ে ওনার গরুর মাংসটা নিয়ে আসেন, অথবা ওনারা সাথে সাথে গিয়েই দেখা ভোরে যান, মা গরু নিজের হাতে কেটে তারপর গরু নিয়ে আসেন। এরকম খুব কম দেখা যায় যে সেম ডেতে গিয়ে গরু কেটে বা কোরবানি দিয়ে আবার সেম ডেতে গরুর মাংস নিয়ে আসা, এরকম আসলে সম্ভব হয় না। কারণ একটা দুইটা গরু এখানে কোরবানি হয় না, অনেক গরু কোরবানি হয়। তাই সেম ডেটে মাংস দেওয়াটা আমাদের জন্য মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমরা মাংস যখন আমাদের বাসায় আসলো, তারপরে আমরা এগুলি কিছুটা গোছগাছ করার পরে, এটা হচ্ছে যে আমার বোন এখন পিঠা বানাচ্ছে। এটা ছিল আমাদের বাসার দাওয়াতের আগের দিন। আমরা কিছু ডেজার্ট আইটেম দাওয়াতের আগের দিন কমপ্লিট করে রেখেছিলাম, কারণ ডেজার্ট এবং রান্না একসাথে করা সম্ভব না। তাই ভাবলাম যে যেদিন গেস্ট আসবে সেদিন আমরা খুব সকাল সকাল রান্না বসিয়ে দেবো এবং আমার বোন আগের দিন সে নিজের হাতে পিঠা বানাবে। তাই আমার বোন বসে বেশ অনেকক্ষণ সময় ধরে খুব কষ্ট করে এই পিঠা বানিয়েছে। সেই পিঠাগুলো ডিজাইন করে এখন এই পিঠাগুলো ফ্রাই করা হচ্ছে। ফ্রাই করার পরে এগুলোকে শিরায় ভিজিয়ে অথবা দুধে, দুটাই করা যায়। তবে আমার বোন এটা শিরাতে ভিজাবে। শিরাতে ভিজিয়ে তারপর এটা আমার মেহমানের জন্য পরিবেশন করব। তাই এখানে অলরেডি কিছু পিঠা রেডি হয়েছে, এগুলো আমি ফ্রাই করছিলাম এবং পাশের চুলায় আমি পায়েসও বসিয়ে দিয়েছি। যেটা বললাম, আজকে আমি ডেজার্ট আইটেমগুলো আমরা করে রাখবো। আর এবারে ঈদে যেহেতু আমার বোন ছিল, অনেক দেখা গেছে 80% কাজ আমার বোন করেছে। আমি মোটামুটি অনেকটা রিল্যাক্সে থাকতে পেরেছি, কারণ আমার যে ঈদের দিনে আমার যে রান্নাটা করব সেটা আমার বোন বলে রেখেছে, ওই নিজেই করবে। এবং আমার দুলাভাই কিন্তু খুব ভালো রান্না করতে জানে এবং উনি রান্না একদম ডাইরেক্ট না করলেও আমার বোনকে বলেছে যে এইভাবে এভাবে করব, আমরা আজকে এই আইটেমগুলো হবে। তো ওদের পরামর্শেই কিন্তু আজকে বা যেদিন গেস্ট আসছিল সেদিন রান্নাগুলো হয়েছে। তো যেদিন মেহমান আসছিল সেদিন আগের দিন আমরা কী কী ডেজার্ট বানালাম সেটা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ পরে শেয়ার করব। যেদিন গেস্ট আসবে সেদিন খুব সকাল সকাল আমরা রান্না শুরু করেছি। আর এই আগের দিন না করে আমি আয়াত আনায়াকে বসিয়ে দিয়েছি ফ্রুটসগুলো কেটে নিতে, ওটা সেম ডেতে করবো, এতে করে খেতে একটু ভালো লাগবে, নাহলে যদি পানি ছেড়ে দেয় সেই ভয়ে কিন্তু এই শুধু এই কাস্টার্ডটা আগের থেকে করা হয়নি, অন্যান্য ডেজার্ট কিন্তু আগের দিনই করে রেখেছি। কাস্টার্ডটা শুধু সেদিনই করেছি যেদিন গেস্ট আসবে। তো যেদিন গেস্ট আসবে সেদিন খুব সকালে আমি, আপু আমার রান্না চড়িয়ে দিয়েছিলাম, কারণ গেস্ট আমাদের বাসায় দুপুরে আসবে। তাই যদি আমরা আর্লি রান্না শুরু না করি তাহলে কিন্তু রান্নাটা শেষ করতে পারবো না। আর যেহেতু একটা 50-60 জনের গেস্টের আয়োজন করা হয়েছিল, তো রান্নার পরিমাণও একটু বেশি, তাই আর্লি শেষ না করলে আসলে একটু প্রবলেম হয়ে যেত। তাই খুব সকালে আমার বোন রান্না শুরু করে দিয়েছে। আর রিসেন্টলি আমরা আমাদের ব্যাকয়ার্ডের জন্য একটা চুলা কিনেছি, এটা খুবই হেল্পফুল হয়েছে। আপুরা আসার পরেই আমরা এই চুলাটা উদ্বোধন করেছি, কারণ চুলাটা এর আগেই খোলা হয়নি, কারণ আপুরা আসার কয়েকদিন আগে এই চুলাটা এসছে। তো এই চুলাটা হওয়ার জন্য এত উপকার হয়েছে, এটা সে ভাষায় প্রকাশ করার মতো না। যেহেতু অনেক বেশি মানুষের আয়োজন করা হয়েছিল, এক্ষেত্রে বড় পাতিল ইউজ করা হয়েছে, বেশি মাংস রান্না করা হয়েছে। এই গ্যাসের চুলাটা হওয়াতে বাইরে রান্না হয়ে গেছে খুব চটপট, আর গ্যাসের চুলাতে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর বড় পাতিলে যখন গ্যাসের চুলাটা বসিয়ে দিয়েছে তখন রান্নাটা করতে খুব ইজি হয়েছে ওদের। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুলাভাই একটু হাত লাগাচ্ছে, আমার বোনকে হেল্প করছে এখানে। এখানে গরুর মাংসর যে কাটা মশলা হয়, গরুর যে কাটা মশলা, সেটা এখানে রান্না করছে আপু। আপুর হাতে গরুর মাংসটা সবসময় খুব মজা হয়। আপু অলওয়েজ কম মশলা দিয়ে সব ধরনের তরকারি রান্না করে, সেটা গরু হোক, মুরগি হোক আর মাছ হোক, ওরা খুব একটা মশলা খায় না। তাই আপু সেভাবে আজকে বলেছে, আপু তুমি তোর মতো রান্না কর। তো আপু দুলাভাই সেটা দেখছে। আর এদিকে আয়াত আনায়া কাস্টার্ডটা রেডি করে ফেলেছে। দুই বোন মিলে অনেকটুকু ফ্রুটস কেটে নিয়েছে ওরা। আর এখন আমি সাওয়ার ক্রিম দিয়ে দিয়েছি ওরা ডেকোরেশনের জন্য। ছোট ছোট বাটিগুলোতে ওরা সাজিয়ে রাখছে। এগুলো পরে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ইনশাল্লাহ মেহমান আসার আগেই কাজ শেষ করতে পারবো বলে আশা করি। আর ছোট ছোট বাটিগুলো কিন্তু আমি এনেছি তেমু থেকে। এগুলো খুবই কিউট, এগুলোর সাথে স্পুন আছে। ডেজার্টে যে যত করে মানে একটা দুটা তিনটা খেতেই পারে, কিন্তু এই পরিমাণটা কিন্তু চমৎকার ছিল, কারণ রিচ ফুড খাওয়ার পরে কিন্তু অনেক বেশি ডেজার্ট খাওয়া যায় না। তো যাই হোক, ডেজার্ট টেজার্ট সব রেডি হয়ে যাওয়ার পরে আমি এদিকে ডাইনিং রুমটা একটু মোটামুটি সাজিয়ে নিয়েছি। আর কি কি আইটেম হবে সেটাও এইখানে সুন্দর বোর্ডে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম ঈদের জন্যই। তো এগুলো কি কি আইটেম সেগুলো লেখা হয়ে গেছে, আর লিখেছে আয়াত আনায়া দুজন মিলেই। আর ডাইনিং রুমে মোটামুটি যতটুকু পেরেছি সাজিয়েছি, যেহেতু কিছু মানুষ, মানে অনেক অনেক গেস্ট আসছেন ইনশাল্লাহ আমাদের বাসায়, তাই মোটামুটি আমরা চেষ্টা করেছি যে ডাইনিং রুমটা একটু খোলামেলা রাখতে, যেন আমাদের খাবার নিতে সুবিধা হয়। তো এদিকে আমরা মোটামুটি রান্না শেষ করে ফেলেছি। আর এখানে অলরেডি তিশি ভাবিরা চলে এসছেন, ওনাদের সঙ্গে আমরা এখানে বসে গল্প করছিলাম আর অন্যান্য গেস্টের জন্য ওয়েট করছিলাম। অনেক দিন পরে তিশি ভাবিদের সাথে আমাদের দেখা হয়েছে। ওনাদের সঙ্গে আসলে দেখা আসা যাওয়া খুব একটা না হলেও কিন্তু আমাদের সঙ্গে কিন্তু ভাবির সাথে কিন্তু আমার অনলাইনে বা মেসেঞ্জারে খুব যোগাযোগ আছে, আমরা এটা মেনটেন করার চেষ্টা করি। আর এখানে আমার বোন খাবার রেডি করছে। এখানে চিকেনের কোরমা আপু রান্না করেছে। আপুর হাতে কোরমাটা খুব মজা হয়, তো সেই কোরমাটা বাড়ছিল। আর এখানে অন্যান্য আইটেম, এখানে ঝাল মশলা, গরুর মাংস আছে, আর এটা হচ্ছে কাটা মশলা। তো এইগুলি বাড়তে একটু সময় লাগবে, এর মধ্যে অনেকেই চলে এসছেন। আর সিঁথি ভাবিরা একটু দেরি হবে ওনাদের। তো এর মধ্যে অন্যান্য গেস্টের খাবার আমরা দিয়েছিলাম, তবে খাবার খেতে খেতেই কিন্তু সিঁথি ভাবিরাও চলে এসেছিলেন। আর এখানে আইটেম হয়েছিল যেটা বললাম যে চিকেন কোরমা, সাথে ডিমও ছিল, তারপর ছিল ঝাল মশলা, তারপর গরুর কাটা মশলা, গরুর মাংস দুটো আইটেম করা হয়েছে, যেহেতু কুরবানি ঈদ ছিল তাই আমরা গরুর দুটো আইটেম করেছি। আর ছিল বেগুনের টক আর মাছের কারি ক্যাপসিকাম দিয়ে, আর ছিল চিংড়ি মাছের মালাই, আর ছিল সালাদ তো আছেই, আর সাদা পোলাও। এই তো আজকের এই আইটেম। আর এখানে এর মধ্যে সবাইকে খেতে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছেন এবং অন্যান্য গেস্টরাও চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই বাসায় এই প্রথম আমরা এই এত মানুষের একসাথে আয়োজন করেছি। যারা এসছেন এখানে অনেকে এমন এসছেন যারা প্রথম এসেছেন, ওনাদেরকে আগে আসলে বলে হয়ে ওঠেনি, সুযোগ আমাদের এরকম হয়ে ওঠেনি। আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে ভাইয়া ভাবিদেরকে বলবো যারা এর আগে আসেননি, তো ওনারা যখন আজকে এসেছেন আমাদের সাথে জয়েন করেছেন, ঈদের আনন্দ আমাদেরটা আরও সত্যি অনেকটা বেড়ে গেছে। অন্যান্য সময় বাসায় গেস্ট আসলে তো যেমন আমি রান্না করি, সবার মতোই আমাদের এখানে একা একাই রান্না করতে হয়। রান্নার পাশাপাশি ঘর গুছানো বা অন্যান্য কাজ বা ঘরের একটু ডেকোরেশন করা, অন্যান্য কাজ কিন্তু নিজেদেরই করতে হয়। তবে আজকে এর একটু ব্যতিক্রম এই কারণে যে আমার বোন থাকাতে আমার একদমই মানে যে টায়ার্ডনেসটা সেটা আমি একদমই ফিল করিনি, কারণ রান্নার দায়িত্বটা পুরোপুরি নিয়ে নিয়েছে। আমি ঘরের অন্যান্য কাজ বা ডেজার্টের কিছুটা আমি বানিয়েছি, যেটা আগের দিন বললাম যে করে রেখেছি আমরা। আর রান্না বান্না সেটা দেখা গেছে 95% আপুই করেছে, ওই সব কিছু সামলে নিয়েছে। আমি ঘরের অন্যান্য কাজ বা গোছ গাছ এগুলো করেছি এবং ঘরে যখন যেহেতু বাচ্চারা ছিল ওরাও হাতে হাতে হেল্প করেছে। তবে রান্নার জন্য যে পরিশ্রমটা বা যে সময়টা লাগে সেটা আমার বোন পুরোটাই দিয়েছে। আজকের এই সময়টা যেন আমার কাছে একটু স্পেশাল মনে হয়েছে এই কারণে যে অনেক দিন পরে কাছের মানুষকে আমাদের এরকম আমার বোন আসছে, ওকে পেয়ে যে ঈদের আনন্দটা তো আছেই, প্লাস এই বাসাতে এই প্রথম আমরা এত মানুষ একসাথে আমরা হলাম, এটা আমাদের জন্য কিন্তু স্পেশাল ছিল।
খাওয়া-দাওয়ার পরে ব্যাকইয়ার্ডেই ডেজার্টের ব্যবস্থা করেছি। যেহেতু আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এই যেদিন আমাদের মানে যেদিন আমাদের বাসায় ঈদের প্রোগ্রামটা করা হয়েছে তার ২-৩ দিন আগেও এত গরম ছিল, চিন্তার বাইরে এত গরম ছিল। আমি আর আমার বোন চিন্তা করছিলাম যে কীভাবে এই গরমে রান্না করব, আসলে খুবই অস্বস্তিকর একটা গরম ছিল। তা আলহামদুলিল্লাহ আজকের দিনটা এত সুন্দর ছিল যে আসলে আলহামদুলিল্লাহ আমাদের সময়টা খুব ভালো কেটেছে। কেউ বসে অস্বস্তি ফিল করেনি অতিরিক্ত গরমে, কিন্তু ঘরে বাইরে কোনোটাই ভালো লাগে না। তো যাই হোক, ডেজার্টে যেটা করেছিলাম কাস্টার্ড তো ছিলই, সেটা বলেছি। কাস্টার্ড ছিল, ফ্রুটস কাস্টার্ড করেছিলাম, সাথে ছিল পায়েস, একটা ছিল নর্মাল পায়েস, দুধের পায়েস, আর একটা ছিল সাবুদানার পায়েস, তারপর ছিল নবাবী সেমাই, আর আমার বোনের বানানো পিঠা, আর সাথে করে দুটো কেক আসছে। আজকে আমাদের দাওয়াতে আরেকজন নতুন গেস্ট, নতুন ফ্যামিলি অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমার বোন এবং দুলাভাইয়ের ফ্রেন্ড আসছেন। ওনারা বাংলাদেশ থেকে কানাডায় ঘুরতে আসছেন, টরন্টোতে এসেছিলেন, তো মন্ট্রিলে ওনারা ঘুরতে এসেছেন। কি সুন্দরভাবে টাইমটা ম্যাচ হয়ে গেছে আমাদের সাথে। তা আপু আমাদেরকে বললো যে আপু দুটি গেস্ট আসছে বাংলাদেশ থেকে, ওরা আমাদের সঙ্গে ইনশাআল্লাহ জয়েন করবে। তা আমাদেরও শুনে খুব ভালো লাগলো। তো ভাইয়াদেরকে আমি ইনভাইট করেছি, ভাইয়া সুন্দর এসছেন এবং ভাইয়ার যে ছেলে ছিল সেই বাবাটার বার্থডে ছিল, তো ভাইয়া আসার আগে উনি কেক নিয়ে এসছেন এবং আমিন এবং ইমান ভাইয়াদেরকে নিয়ে এসছেন গিয়ে, এবং আসার পথে ইমান একটা কেক আনার কথা ছিল, কারণ আমার বোন বলেছিল আনার জন্য একটা কেক আনবে, কারণ আনায়া খুব শখ করেছিল যে ওর থার্ড গ্রেডে ওঠা উপলক্ষে একটা কেক কাটবে। তাই আমার বোন ভাবছিল যে ঠিক আছে, একটা আশা করেছে একটা কেক নিয়ে আসো। আসার সময় ইমানে নিয়ে আসার কথা ছিল, কিন্তু ভাইয়া যে আমাদের নতুন গেস্ট আছেন ভাইয়ারা বাংলাদেশ থেকে, উনি কিন্তু দুটা কেকই নিয়ে এসছেন। এবং ভাইয়ার ছেলের জন্য ফারহান, ওর আজকে বার্থডে ছিল, ওর কেকটা কাটা হয়েছে এবং সাথে সাথে আয়াতের আনার জন্য কিন্তু কেকটা কাটা হয়েছে। তো অনেকে হয়তো ভাবছিল যে আনায়ারও হয়তো আজকে বার্থডে, আসলে তা না, ফারহানের বার্থডে ছিল, বাট আনায়া কোনো বার্থডে ছিল না। আনায়া ওই যে বললাম যে সে শখ করেছে যে তার যেহেতু মামুনি মানে আমার খালা, মানে সরি ওর খালা, আমার বোন এসছে, আমার বোনকে বলছিল যে থার্ড গ্রেডে ওঠার জন্য তার একটা কেক সে কাটতে চায়। তখন আমার বোনই ইমানকে বলছিল যে বাবা যখন আসবে তখন কিন্তু আনায়ের জন্য একটা কেক নিয়ে এসো। এবং সে এই থার্ড গ্রেডে ওঠা উপলক্ষে কেক কাটছে। সাধারণত আমরা কেক কাটি কারো বার্থডেতে অথবা কেউ গ্র্যাজুয়েশন করলে অথবা কোনো একটা বড় অকেশনে কাটা হয়, কিন্তু থার্ড গ্রেডে ওঠার জন্য যে কেউ কেক কাটে এটা হয়তো প্রথম। তো যাই হোক, আনার খুশির জন্য, আনার মন রক্ষাতে এই আয়োজন করা হয়েছে।
খাওয়া দাওয়ার পরে এখানে সবাই আমরা গ্রুপ পিকচার তোলায় বসে গেছি, কারণ এই স্মৃতিগুলো আসলে থাকবে সারা জীবন। আমরা কোথায় কখন চলে যাই, নেক্সট ইয়ার আমরা কোথায় থাকবো আমরা কেউ আসলে জানি না। এই ছবিগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। এগুলো সারা জীবনের জন্য। বাচ্চারা বড় হয়ে গেলেও ওরা একসময় দেখবে, ওরা ওদের বাচ্চা কাচ্চাকে দেখাবে যে আমাদের দিনগুলো কেমন কেটেছে, বিদেশ বাড়িতে আমরা কেমন করে ঈদ পালন করেছি। তো এখানে এই রাতের, এখন অলরেডি রাত হয়ে গেছে, তো অনেক এর মধ্যে কেউ কেউ চলে গেছেন। আর এখানে মালা ভাবিরা এসছেন, ভাবিরা যদি একটু দেরি করে এসছেন, ওনারা সব জানিয়ে দিয়েছিলেন যে ওনাদের আসতে একটু দেরি হবে। তো রাতে ওনারা আমাদের সঙ্গে জয়েন করেছেন। এখানে হুমাও একটু কাজ ছিল, ও সন্ধ্যার দিকে এসেছে। হুমা আমরা যখনই বলি ওর হাজার ব্যস্ততা থাকার পরও কিন্তু ঠিকই এসে জয়েন করে আমাদের সাথে। এটা হুমার একটা বড় গুণ। ও সুন্দর মোসা আলীকে নিয়ে আসে। তো এখানে হুমা খাচ্ছিল আর মোসা পাশে বসে খাচ্ছিল। তো হুমার সাথে আমি গল্প করছিলাম, কারণ এখানে অনেকে অলরেডি খেয়ে ফেলেছেন। হুমা একটু পরে এসে দেখে বেচারি একা একা খাচ্ছিল, তাই আমি আর আপা হুমাকে টাইম দিচ্ছিলাম। আর পাশে ছোট্ট কিউট মুসা আলী বসে খাচ্ছে। আসলে একটা প্রোগ্রামের সার্থকতা হচ্ছে যে আপনি যাদের যাদেরকে ইনভাইট করবেন তারা যদি সবাই আসেন এবং একটা সুন্দর পরিবেশ তৈরি করেন, এটাই হচ্ছে একটা পরিবেশের একটা মানে দাওয়াতের একটা সার্থকতা। তো আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি ঈদের আনন্দটাকে বাড়িয়ে তোলার জন্য, এবং আজকের এই সময়টা আমাদের জন্য সত্যি স্পেশাল ছিল, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সবসময় ঈদ তো এইসব দেশে হয় মা বাবা ভাই বোন ছাড়া, শুধুমাত্র এখানে যারা আছেন তারাই আপনজন হয়ে ওঠেন, ফ্যামিলি ফ্রেন্ডস যারা এখানে আছেন। কিন্তু এবারে ঈদে আমার বোন এবং দুলাভাই আসাতে এই আনন্দ যেন 100-এ 100% আল্লাহ তাআলা দিয়েছেন। শুকরিয়া আল্লাহর কাছে এমন একটা সুন্দর দিন দেওয়ার জন্য। আর এখানে সব খাওয়া দাওয়া গল্প গুজব, মানে খাওয়া দাওয়ার পরে এখানে আমরা সবাই বসে গল্প গুজব করছিলাম। বেশ সুন্দর একটা সময় আজকে কেটেছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকের এই ঈদ স্পেশাল ডে এবং ঈদ উপলক্ষে এই অনুষ্ঠানটি এবং আমার বোন এবং দুলাভাই আসা উপলক্ষে ওই অনুষ্ঠানটি আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো আপনাদের সঙ্গে আবার কথা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.